সমুদ্রের পথে শুরু হলো এক সাহসী যাত্রা, যার নাম ফ্লোটিলা অভিযান। এই আয়োজন কোনো রাষ্ট্রের নয়, কোনো রাজনীতির নয়। এই আয়োজন সাধারণ মানুষের, মানবতার। আয়োজক হল ফ্রিডম ফ্লটিলা কোয়ালিশন এবং গ্লোবাল সুমুদ ফ্লটিলা। তাদের একটাই লক্ষ্য, গাজার অবরুদ্ধ মানুষকে বাঁচানো, খাদ্য, পানি আর ওষুধ পৌঁছে দেওয়া। এই যাত্রায় অংশ নিয়েছেন 40টিরও বেশি দেশের মানুষ। ডাক্তার, সাংবাদিক, আইনজীবী আর সাধারণ নাগরিক সবাই মিলেছেন এক কণ্ঠে। আর সেই কণ্ঠের ভেতরে আমাদেরও একজন আছেন, আমাদের গর্ব, বাংলাদেশি মানবাধিকার কর্মী শহীদুল আলম। তিনি শুধু বাংলাদেশের নন, গোটা দক্ষিণ এশিয়ার কণ্ঠস্বর হয়ে দাঁড়িয়েছেন। তার সাহস, তার উপস্থিতি এই অভিযানের এক আলাদা শক্তি। তাদের উদ্দেশ্য একটাই, গাজার অবরুদ্ধ গাজায় সাহায্য পৌঁছানো, একটি অন্যায়ের বিরুদ্ধে দাঁড়ানো। বাংলাদেশি মানবাধিকার কর্মী শহীদুল আলম বারবার বলেছেন, এ লড়াই কোনো রাজনীতির নয়, এ লড়াই মানবতার। কিন্তু এই যাত্রা সহজ ছিল না। 2025 সালে ফ্লটিলা অভিযানে 40 থেকে 45টি নৌকা, 500-রও বেশি মানুষ রওনা হয়। কিন্তু পথে পথে বাধা দেয় ইসরায়েলের নৌবাহিনী। কিছু নৌকা জব্দ করা হয়, কিছু অংশগ্রহণকারী আটক হন। আটক হওয়া মানুষদের মধ্যে ছিলেন আমাদেরই একজন, বাংলাদেশি মানবাধিকার কর্মী শহীদুল আলম। তবুও তিনি অবিচল কণ্ঠে জানান, আমাদের আটক করতে পারো, কিন্তু আমাদের বিবেককে নয়। এই অভিযান কোনো নির্বাচনের ভোট নয়, কিন্তু বিশ্বের মানুষের বিবেক জেগে উঠেছে। প্রতিটি প্রতিবাদ, প্রতিটি সমর্থনই যেন এক একটি ভোট মানবতার পক্ষে, অবরোধের বিরুদ্ধে। বাংলাদেশ থেকেও মানুষ বলছে, আমরা আছি, আমাদের পাশে। ফ্লটিলা আমাদের শেখায়, নীরব থাকা মানে অবিচারের পক্ষে দাঁড়ানো। এ যাত্রা শুধু নৌকা যাত্রা নয়, এটি ইতিহাসের প্রতীক। আজ গাজার শিশুদের মুখে হাসি ফিরিয়ে দিতে বাংলাদেশ সহ বিশ্বের সব মানুষ একসাথে দাঁড়িয়েছে। ফ্লটিলা মানে মানবতার জয়ধ্বনি।